আজ ফির রেকর্ড ভাঙল স্বর্ণের দাম। সোনার দাম নিয়ে বড় খবর বেরিয়ে এলো আবার। গত পাঁচ দিন ধরে সোনার দামটি লাগাতার কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে রেকর্ড ভেঙে দিল সোনার দাম। গত পাঁচ দিন সোনার দামটি কমতে দেখা গেলেও আজ বাজার খুলতে দেখা গেল অন্য দৃশ্য। অতএব যিনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন কিন্তু সঠিক টাইমটা নির্ধারিত করতে পারছিলেন না, অতি অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, তাহলে বুঝতে পারবেন কখন সোনা কিনলে সোনার দামটা সঠিক হবে। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা হয়। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তবে আজ বাজার খুলতেই বড় পরিবর্তন হলো সোনার দামে। আজ আপনার পরিবর্তন হয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট, এই তিনটি সোনার দামে দেখা গিয়েছে বড় পরিবর্তন এবং সোনার পাশাপাশি আজ পরিবর্তন হয়েছে রূপোর দামও। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে, আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে আজ বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গিয়েছে রূপোর দামটি। যেমন আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার একশো পাঁচ টাকা এবং আজকে বাজারে দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। এছাড়াও আজকে বাজারে একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার দশ হাজার পাঁচশো টাকা এবং আজকে বাজারে এক কিলোর উপর দাম রয়েছে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে এক টাকা করে বাড়তে দেখা গিয়েছে রূপোর দামটি এবং কেজি পিছু এক হাজার টাকা করে বেড়েছে রূপোর দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেবো। আমরা আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম আমরা দেখে নেব। তবে সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেটের দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। এবং এই আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু গতকালকেও বাড়তে দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল আঠেরো ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে উনসত্তর টাকা দাম বেড়ে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় হাজার নশো তেষট্টি টাকা এবং আজকে বাজারে ছশো নব্বই টাকা দাম বেড়ে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার উনসত্তর হাজার ছশো তিরিশ টাকা এবং আজকে বাজারে ছয় হাজার নশো টাকা দাম বেড়ে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় লাখ ছিয়ানব্বই হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে প্রতি গ্রামে উনসত্তর টাকা করে বাড়তে দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে।
এবং এই বাইশ ক্যারেট সোনার দামটি কিন্তু গতকালকে বাড়তে দেখা গিয়েছিল এবং আজ বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল বাইশ ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে পঁচাশি টাকা দাম বেড়ে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার পাঁচশো দশ টাকা এবং আজকে বাজারে আটশো পঞ্চাশ টাকা দাম বেড়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পঁচাশি হাজার একশো টাকা এবং আজকে বাজারে আট হাজার পাঁচশো টাকা দাম বেড়ে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ একান্ন হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু বাইশ ক্যারেট সোনার দামটি গতকালকের তুলনায় অনেকটাই বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে প্রতি গ্রামে পঁচাশি টাকা করে বাড়তে দেখা গিয়েছে বাইশ ক্যারেট সোনার দামটি। সেই অনুযায়ী আজকে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম বৃদ্ধি পেয়েছে আপনার আট হাজার পাঁচশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে এই চব্বিশ ক্যারেট সোনার দামটি কিন্তু গতকালকে বাড়তে দেখা গিয়েছিল এবং আজ বাজার খুলতে ফির একবার বাড়তে দেখা গেল চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে তিরানব্বই টাকা দাম বেড়ে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার দুশো চুরাশি টাকা এবং আজকে বাজারে নয়শো তিরিশ টাকা দাম বেড়ে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার বিরানব্বই হাজার আটশো চল্লিশ টাকা এবং আজকে বাজারে নয় হাজার তিনশো টাকা দাম বেড়ে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লাখ আঠাশ হাজার চারশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু চব্বিশ ক্যারেট সোনার দামটি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কিন্তু আজকে অনেকটাই বাড়তে দেখা গিয়েছে। অতএব যিনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন আপনারা কিছুদিন ওয়েট করেন, তাহলে আগামী দিনে সোনার দামটা এর থেকেও কমতে পারে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আপনার নিরানব্বই হাজার দুশো ষাট টাকা। তবে আপনারা যদি কোনো স্বর্ণকারের কাছে এক ভরি সোনা কিনে থাকেন তাহলে দামটা এর থেকেও কিছুটা বাড়তে পারে।